হ্যালো বন্ধুরা, তো মায়ের শরীরটা খারাপ বলে রান্নাটা আমি করছি আজকে। কচু কচু আলু দিয়ে ঝোল, কচু আলু ঝোল করছি মাছ মাছ আর ডিম দিয়ে। জিরে দেওয়া আছে, আলু আর কচু কাঠি আছে।
একটু হলুদ লাগবে।
আর নুন, এটা দিয়েই কষাবো। নুন পরিমাণ মতন দেবো। আর হলুদ দেবো। তো কষানো হয়ে গেছে, এবার জল দেবো হালকা, এই জল দিলাম হালকা। ব্যাস, হাত দিয়ে করে নিলাম, এত মতন এখন নেই। চল বেশ, চলো এটাকে ঢাকা দিই আর এক কুড়ি মিনিট হালকা ঢেকে দিতে হবে। তা চলো আসছি আমরা আবার। তো মা বললো ভাতটা বসাতে, তো ভাতটা বসিয়ে নিচ্ছি, জলটা ঢেলে নেবো।
তো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর তরকারিটা দেখবো কেমন হয়েছে। তরকারিটা দেখি কতদূর হলো তরকারিটা। সিদ্ধ হয়েছে। আলু আলু আটটা হবে, আটটা করে সিদ্ধ হবে। আর সিদ্ধ মোটামুটি মানে একটা দুটো হয়েছে, এক একটা হয়নি, এরকম হয়েছে। আর সিদ্ধ হোক। গ্যাসটা এবার আস্তে করে দিতে হবে, আর আস্তে আস্তে হবে। চলো পরে আসছি আবার। তো ভাতটা দেখি কত ভাতটা ফুটলো না ফুটলো না, না হলে অনেক দেরি আছে, থাক। তো আবার দেখবো কচু তরকারিটা কতদূর হলো। না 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 না। হুম, কচু সিদ্ধ হয়ে গেছে। হুম, সিদ্ধ হয়ে গেছে। এবার আলু দেখি, ও আলু সিদ্ধ হয়ে গেছে। চলো তোমার সিদ্ধ হয়ে গেছে কচু আলু, কচু আলু সিদ্ধ হয়ে গেছে তরকারিটা। তো আমি মাছটা দিয়ে দেবো। চলো মাছগুলো দিয়ে দিই এক করে। মাছ দেবো। তো আমি মাছ খাওয়ানো বলে ডিম দিয়েছি, ডিম খাওয়ালাম, আমি ডিম দিয়েছি এটাকে। তো একটু ঢাকা দিয়ে তারপর আসছি আবার। তো আবার দেখে নেবো কী হয়েছে। তার আগে তার আগে একটু ভাতটা দেখে নিই কতটা ভাতটা হলো। আর সামনে আর অনেক বাকি। তরকারিটা দেখি কেমন হয়েছে। গরম লাগছে হাত দিয়ে।
তো হয়ে গেছে তরকারিটা, আমি বন্ধ করে দেবো। চলো তরকারি নামিয়ে দেখা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।